এই হয়েছে একটা সমস্যা, এই শীতকালে না সকাল সকাল ঘুম থেকে উঠতে একেবারেই ভালো লাগে না, মনে হয় যেন আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই, তাই না বলো? তো আজকের ঘুম থেকে উঠতে আমার প্রায় সাতটা মতো বেজে গেছিলো। তারপর ফ্রেশ হয়ে আমি আর কি চলে গেছিলাম রান্নাঘরে রান্না বসাতে। তার আগে এই যে সমস্ত জানালাগুলো এখন খুলে দিচ্ছিলাম। আর জানো কালকের ওই যে আমাদের বালিগুলো, মানে রাস্তায় বালি পড়েছিল, সেগুলো নিয়ে এসে এই যে বাড়ির মধ্যে এখন রাখা হলো। কালকের প্রায় ওই নটা সাড়ে নটা পর্যন্ত কাজ হয়েছে, মানে রাতের বেলায় গো। তো এই যে দিদার জন্য এক কাপ চা আর তার সাথে বানিয়ে দিয়েছিলাম দুটো রুটি। এখন চলো দিদাকে দিয়ে আসি। আর আমার সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, আমি তো ওই চিয়া সিডটা খাই, তো ওটা খাওয়ার পর তারপর ও বেরিয়ে যাওয়ার পরে আমি আর কি আমার সকালে ব্রেকফাস্টটা করব। আজকের আর দু তিন রকমের পদ রান্না হলো না, ওই একরকমই বানানো হয়েছে। এই যে হালকা পাতলা মাছের ঝোল। ওরও শরীরটা তেমন একটা ভালো নেই, কালকেরও সারাদিনই ভাত খায়নি, ভাতও নিয়ে গেছিলো বাট বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছে, সেজন্য করে একটু হালকা পাতলা তরকারি বানালাম। এখন এই জামা কাপড়গুলো নিয়ে যাব নিচে।